নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা একেবারে রান্না থেকে শুরু করে দিয়েছি। রান্না মোটামুটি বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হচ্ছে আর একটাতে ডাল সিদ্ধ হচ্ছে প্রেসার কুকারে। আর এদিকে মাছটা বেছে নিয়েছি, নুন হলুদও মাখিয়ে নিয়েছি। তো মাছটা একটু দেখাচ্ছি তোমাদেরকে, কারণটা হচ্ছে মাছের আজকের পিসগুলো বিশাল বড় বড়, তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, মিডিয়াম সাইজ লাগছে, কিন্তু বিশাল বড় বড় মাছের পিসগুলো। তো সেটাই একটু তোমাদেরকে নেড়েচেড়ে ওইভাবে দেখাচ্ছিলাম। যাই হোক, এখানে মাছ টাছ বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর আজকের এই মাছটা বিশেষ করে আমার শ্বশুরমশাইয়ের খেতে ইচ্ছে করেছে এই রকম বড় বড় মাছের পিস, তো সেই জন্যই এরকম বড় বড়ই মাছের পিস আজকে রান্না হচ্ছে। যাই হোক, চলো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এখনও আমার মানে সাড়ে এগারোটা বাজে, টিফিন হয়নি জানো তো। এবারে ওদিকে মোটামুটি একটু আগিয়ে নিয়ে কাজ, আর এদিকে টিফিনের জোগাড় করছি। তোমরা তো জানোই আমি বেশিরভাগ মুড়িটাই খাই, মুড়িটাই আমার ভালো লাগে, মনে হয় পেট ভরেছে, অন্য কিছু খেলে পেটই ভরে না আমার, আমার তো এটা মনে হয়। আসলে আমার এটা নেশা হয়ে গেছে মুড়ি খাওয়াটা। যাই হোক, আলু সেদ্ধ, মুড়ি, চানাচুর আর পেঁয়াজ নিয়েছি একটা, আর এখানে নিয়েছি দু কোয়া রসুন, মানে এক কোয়া রসুন দুটো নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো চলো আগে মুড়িটা খাই। রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর, আলু সেদ্ধ দিয়ে জমিয়ে মুড়ি খেয়ে চলে এলাম আবার রান্নার কাজে। আর আজকে শিম ভাজা হবে, তো এই রকম শিম আমরা ভাজা খাই। তো তোমরা কে কে এরকমভাবে ভাজা খাও এই রকম শিম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই শিম ভাজা একটুখানি আমি সিদ্ধ করে নিই, করতে গেলে নুন আর হলুদ দিয়ে জল দিয়ে একটু সিদ্ধ করে নিই। না সিদ্ধ করলে তেলের মধ্যে শুধু যদি ভাজি কেমন একটা কাঁচা কাঁচা মনে হয়, তো সেজন্যই আমরা একটু সিদ্ধ করে নিয়েই ভাজি। তাই একটু নুন আর হলুদ জল দিয়ে বসিয়ে দিলাম চাপা দিয়ে। ওদিকে শিমটা সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে মাছটা ভাজা করছি। মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি এদিকে এই সবজিটা কেটে নিয়েছি। তো মাছটা মোটা মোটা পিস, আগেই বললাম ভাজতে অনেকটা টাইম লাগবে। আর এই সবজিটা দিয়েই মাছের ঝোলটা হবে।
মাছের ঝোলটা হয়ে গেছে, তোমাদেরকে আর দেখালাম না, তো অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, যার জন্য আর দেখালাম না। তো ক্যাপসিকাম, টমেটো, বিম কড়াই এগুলো দিয়েই হয়েছে, তোমাদের তো দেখালাম তখন সবজিটা, ওই দিয়েই মাছের ঝোলটা হয়েছে। আর এখানে শিম ভাজা হয়েছে আর ডাল হয়েছে, দেখতেই পাচ্ছ মুসুরির ডাল, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ফোড়নে দিয়েছিলাম। আর এখানে একটা মাছ ভাজা রেখেছি, বাবার জন্য রেখেছি, চেষ্টা করি একটুখানি যদি খায় মুখে দেব, কিছুই তো খাচ্ছে না। আর এখানে আলু সিদ্ধ রেখেছি, আর ডাল যে সিদ্ধ করেছিলাম সেই ডালও একটু সিদ্ধ রেখে দিয়েছি, আর নুন আর তেল ওপর থেকে দিয়ে রেখেছি। তো এই হচ্ছে মানে মোটামুটি রান্না ওগুলো হয়েছে। আর এখানে ধনে পাতার চাটনি বেটেছিলাম, সেটাই বের করেছি। ধনে পাতার চাটনি ওই কাঁচা লঙ্কা, কাঁচা রসুন আর পাকা তেঁতুল আর নুন, এইগুলো দিয়েই বেটে নিই আমি। এইভাবেই চাটনিটা করি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা খাও না তারা একবার করে দেখতে পারো। আর এখানে টমেটোর চাটনিও ছিল, সেটা বের করে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়েছিলাম, রীতিমতো ঘুমিয়েও পড়েছিলাম। একটা ভাত ঘুম দিয়ে দিয়েছি হাফ ঘন্টার মতো। তারপরে কাপড় জামা ছিল ছাদে, তুলতে আসছি, ওই সাড়ে চারটের মতো বাজে। আর এখন সোজা সিঁড়ি দিয়ে উঠেই দেখছি পশ্চিম আকাশে এরকম একটা মানে সুন্দর দৃশ্য আমি দেখতে পাচ্ছি, সূর্যটা অস্ত যাচ্ছে। তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। খালি চোখে যতটা অপূর্ব সুন্দর আমি দৃশ্য দেখলাম, ততটা কিন্তু আমার ক্যামেরায় ধরা পড়লো না। যাই হোক, কী আর করবো বলো, এইভাবেই তোমাদেরকে একটুখানি দেখালাম। জামা কাপড় তুলে নিয়ে চলে এলাম চা নিয়ে। তো বাবা জিজ্ঞাসা করছিল যে কি খাবো চা দিয়ে। আমি বললাম চা বিস্কুট খাবে? বলল না, আজকে ঝালমুড়ি খাবো। তো মুখে যখন যেটা ইচ্ছে বলছে, যে ইচ্ছে হচ্ছে যেটা খাবার, সেটাই নিয়ে আসার চেষ্টা করছি মুখের সামনে একটুখানি দেবার, যতটুকু খায় আর কি, ইচ্ছেটা পূরণ করার জন্য। যাকে ঝালমুড়ি খাবে বলেছে, ঝাল তো খেতে পারবে না, তো আমি বললাম কি দিয়ে খাবে? বলল পেঁয়াজ কাঁচা লঙ্কা। যাই হোক, কাঁচা লঙ্কা দিইনি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, তেল দিয়েছি আর অল্প একটু চানাচুর আর বাদাম দিয়ে ঝালমুড়ি করে দিয়েছি। তো নিজের হাতেই দেখছি খাচ্ছে আজকে, আজকে প্রথমবার এরকমভাবে নিজের হাতেই খাচ্ছে। আর সেটাই তোমাদেরকে একটু শেয়ার করছি যে এরকমভাবে আজকে প্রথম, অনেক দিন পর, অনেক দিন পর আজকে এইভাবে নিজের হাতে খাচ্ছে। যাই হোক, দেখে ভালো লাগলো। আর নিজে যে ঝালমুড়ি খাবে বলেছে, খেতে যে পারছে, মুখে যে তুলছে, এটাই আমার কাছে অনেক। যাই হোক, এদিকে খাক, আর আমি এদিকে বাবাকে খেতে দিয়ে, যেহেতু হাতে করে টুকটাক খাচ্ছে, মুখে তুলছে, তাই দেখতে দেখতেই আমি এদিকে একটু সেলাই নিয়ে বসে পড়েছি। এই কাজগুলোও তো আগাতে হবে নাকি?
অনেক দিন থেকেই তো এইভাবে চলছে আমার, এদিক ওদিক সব কিছুই আমাকে সামলাতে হচ্ছে, সংসার থেকে শুরু করে রোগী, আমার ইউটিউব চ্যানেল, আবার এই সেলাই, তো সব কিছুটা ওই গতানুগতিক এরকমভাবে না চললে নয়, এইরকমভাবেই চলছে। আর ওই ব্লাউজ একটা কাটিং করে রেখেছিলাম, অস্তটা জোড়া হয়েছে কিছুটা, কিছুটা নয় অনেকটাই জোড়া হয়ে গেছে। আর এখানে কটা ব্লাউজ অল্টার বাকি ছিল, অল্টার করলাম। আর এখানে এই যে সোয়েটারটা দেখতে পাচ্ছ, এই সোয়েটারটা হচ্ছে আমার মেয়ের স্কুলের সোয়েটার। তো যেদিন অঙ্ক পরীক্ষা ছিল, অঙ্ক পরীক্ষা নয়, অঙ্ক পরীক্ষার আগে একটা পরীক্ষা ছিল এগারো তারিখ, সোয়েটারটা ভিজে ছিল বলে আমার মেয়ে ছাদে দিয়েছিল, তো ছাদ থেকে আমি তুলে নিয়ে চলে এসেছিলাম। পরের দিন পড়তে গিয়ে দেখে, এগারো তারিখে পড়তে গিয়ে দেখে সোয়েটারটা এরকম কেমন যেন, মানে কেউ যেন কেটে দিয়েছে এরকম মনে হচ্ছে। তো কীভাবে এরকম হয়েছে জানি না। তো এটা পরে তো আর স্কুলে যেতেই পারছে না, এরকমভাবে কেটেছে একদম ডান দিকের এরকম সাইডের হাতাটা। তো যাই হোক, এটাকে রিফু করতে হবে, না হলে ও পরে যেতে পারবে না। একটুখানি দেখি চেষ্টা করি। আর বাবাকে এখানে তুলে নিয়ে বিছানায় শুইয়েছি। তো নিচে শুয়ে থাকে, কারণ হচ্ছে বিছানায় শোয়াই না, পড়ে যাওয়ার ভয়, আসলে উঠে উঠে চলে যায় তো খেয়ালে থাকে না সব সময়, পড়ে যাওয়ার ভয়ের জন্যই বিছানায় শোয়াই না, মেঝেতেই থাকে। তো এখন সামনে আছি বলে একটু বিছানায় শুইয়েছি। বিছানায় শুতে ভালোই বাসে, কিন্তু আমি শোয়াতে চাই না, কারণ হচ্ছে এমনিই তো চারিদিক ঘুরপাক খায় শুয়ে শুয়ে, তো টয়লেট ফয়লেট করে ফেলবে বিছানায়, সেই কারণেও আবার পড়ে যাবে। তো দুটোই কারণ আছে, মেন হচ্ছে পড়ে যাওয়ার কারণটাই, যে খেয়ালে থাকে না, সবসময় উঠে উঠে চলে যায়। এখন সামনে আছি বলে একটু বিছানায় শুইয়েছি। নিচে চলে এসেছি রান্না করতে। তো আজকে ওই সবজি হচ্ছে বলতে যা যা ছিল সবই একটু একটু দিয়ে দিয়েছি, গাজর, বিম কড়াই, এই সব দিয়েই হচ্ছে। আবার এর মধ্যে একটু কুমড়োও ছিল, সেটাও দিয়ে দিয়েছি। আর এদিকে সবজিটা ভাজা হচ্ছে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য ওই কড়াইগুলো ভিজিয়ে দিচ্ছি। আর এই ছোলাটা না অনেক দিন এসেছে, অনেক দিন, দেখো নিচের দিকটা পোকা হয়ে গেছে, এটাই শেষ, এইটুকু ছিল। তো এটা শেষ হয়ে যাচ্ছে, এরপরে আবার ঢালবো নতুনটা। এগুলো আগেরগুলো শেষ করে দিচ্ছি, আগেরগুলো যা ছিল আজকে ভিজিয়ে দিয়ে শেষ করে দিচ্ছি। ছোলাটা তাড়াতাড়ি পোকা হয় দেখছি, বাদ বাকিগুলো ঠিকই আছে, তো ছোলাটাই একটু ওরকমভাবে পোকা হয়ে গেছে।
মানে একদম আমার সব কিছুই আজকেরটা শেষ, বাদামও শেষ, মুগ কড়াইও শেষ, আবার ছোলাও শেষ। যা ছিল আজকের এই শেষ পর্যায়টা ভিজিয়ে দিচ্ছি, কাল থেকে আবার নতুন করে ডিপের মধ্যে ঢালতে হবে। তো এদিকে জল দিয়ে ভিজিয়ে দিলাম। আজকে আর মটর কড়াই দিলাম না, তোমাদের দাদাভাই বলেছে মটর কড়াইটা দেবে না। যাই হোক, তিন রকমই দিয়ে দিলাম, চাপা দেওয়া থাক, সারা রাতে ভিজবে। তরকারিটা এদিকে সবজি ভাজা হয়ে গেছে, ভালোই ভাজা হয়ে গেছে। তো এই ধরনের শীতের সবজি খেতে ভালোই লাগে, আমার তো দারুণ লাগে। আর বিট গাজর তো আমরা কাঁচা খাই প্রত্যেক দিনই সকালের দিকে, আর সন্ধেবেলা সেটারই তরকারি হচ্ছে রুটি দিয়ে। এটা হবে আর রুটি হবে, আর কিছুই হবে না। আর গুড় আছে, তো এই দিয়েই রুটি খাওয়া হয়ে যাবে। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে।